গভর্নর সাহেব, সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানিয়ে কয়েকটি কথা বলছি যে আজকে সত্যি এটা গর্বের এবং আমাদের এটা কালনাবাসীর একটা অহংকার হওয়া উচিত যে দেড়শো বছর পূর্তিতে এবং বিদ্যালয়ের যে শিক্ষা ব্যবস্থা এবং সেই শিক্ষায় আমি যেদিন র্যালি হয়েছিল সেদিন প্রধান শিক্ষককে জিজ্ঞেস করছিলাম আপনার বিদ্যালয়ের রেজাল্ট, তা উনি বলল রেজাল্ট আমরা একের থেকে দশে না থাকতে পারি, কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট পাস হয়, হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট ডিভিশনে পাস হয়, স্টার মার্ক পায়, এর থেকে বড় গর্বের আর কিছু হতে পারে না। আমি চাইছি যে ছেলেমেয়েরা নাচ করলো এবং আমি প্রধান শিক্ষককে বলছি আপনি যদি একটা স্পোর্টস একাডেমি করতে পারেন এবং তার জন্য যদি আর্থিক সহায়তা লাগে স্কুলে আমি দেবো, এবং আমরা চাই এখানে একটা স্পোর্টস একাডেমি হোক এবং বিদ্যালয়ের শিক্ষকরা এর নেতৃত্ব যদি দিতে আসেন, এবং আমি চাই কোনো একটা ভালো জিনিস আপনারা যদি করতে পারেন বিদ্যালয়ে, সেই জায়গাটা আমরা আছি, আমরা সচেষ্ট এবং আমরা সেই জিনিসটা করব। আজকে শিক্ষা এমন এমন একটা জায়গা, আজকে কালনা এই মহারাজা হাই স্কুলের যে রেজাল্ট, আজকে আপনারা জানেন রেজাল্টই হচ্ছে এখনকার দিনের মূল অস্ত্র এবং আমরা সমস্ত ক্ষেত্রে দেখতে পাচ্ছি। আমরা এখানে যদি প্রধান শিক্ষক মশাই আর একটা অনুরোধ করব, আমাদের জয়েন্টের যারা ডাক্তার, আইআইটি এবং ইঞ্জিনিয়ারিং এর জন্য তিনি যদি কোচিং এর ব্যবস্থা করেন, তার জন্য যদি কোনো ক্লাসরুম দরকার হয় I agree, I agree, আমাকে বলুন, আমি করে দেবো, কিন্তু আপনারা সেই শিক্ষক মশাইদের দিয়ে যদি সেগুলো করতে পারেন। এবং আমি চাই কালনা শহর বিদ্যালয়টা মহারাজা বিদ্যালয় দেড়শত বৎসর আমরা ভাবতে পারি না, বিশেষ করে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে স্কুলে পা দিয়েছে, এই স্কুলে যে আমরা এসে এ আসতে পেরেছি, এই জন্য তো আমরা ধন্য, এই জন্য তো আমরা কৃতজ্ঞ। এখানে অভিভাবকরা খুব সত্যি খুব সিনসিয়ার এবং এখানকার অভিভাবকরা সত্যিই খুব শিক্ষানুরাগী। আমি চাই আপনাদের কাছে আমার সাংসদ হিসাবে অনুরোধ, আসুন আমরা সকলে মিলে সম্মিলিতভাবে কালনার শিক্ষার ঐতিহ্যটাকে বিশ্বের, বাংলার শুধু নয়, আমরা বিশ্বের দরবারে তুলে ধরি, সারা ভারতবর্ষের বুকে আমরা নিজেদেরকে শ্রেষ্ঠ হিসাবে তুলে ধরি। এই বলে আপনাদেরকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে এখানেই আমি শেষ করছি। নমস্কার।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের সাংসদ সুনীল মণ্ডল, আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সমস্ত ছাত্র এবং প্রাক্তন ছাত্র সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের আজকের প্রধান অতিথি আমাদের রাজ্যের রাজ্যপাল উপস্থিত আছেন, তো সেই বলার ধৃষ্টতা নেই, সময়ও নেই। ওনার সঙ্গে কুড়ি পঁচিশ মিনিট মতো বসেছিলাম গেস্ট হাউস। তো উনি নিজের কথা বলছিলেন, সেই সময়কার কথা, সেই সময়কার শিক্ষার কথা। পুঁথিগত হয় না, শিক্ষা আদর্শে তৈরি হয়, শিক্ষা মূল্যবোধে তৈরি হয়। তাই আসুন সকলকে বলি, আমাদের আজকের যিনি প্রধান অতিথি আমাদের সম্মানিত করেছেন আমাদের কালনাকে, আমাদের বর্ধমান জেলাকে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যার পাদবদ্ধে আজকে স্পর্শে আজকে কালনা আলোকিত হয়ে উঠেছে, সেই জন্য আমি গর্ববোধ করি। নমস্কার। আমাদের প্রধান অতিথিকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।